আমাদের যিনি আমাদের জনপ্রতিনিধি হন তিনি প্রথমে কিন্তু একজন প্রাথমিকভাবে কৃষক। তো ওনাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো, আমরা ভালোভাবে তারপর খাওয়া দাওয়া করব। আজকের এই যে কৃষি বিষয়ক কর্মশালা, কিন্তু সংকর আপনি কার সঙ্গে সংকর? নয় জার্সির সঙ্গে, নয় শাহিওয়ালের সঙ্গে, নয় রেড সিন্ধির সঙ্গে, তাই তো? জার্সি, শাহিওয়াল, রেড সিন্ধি, হলস্টেন, মানে আরো অনেক আছে, অস্ট্রেলিয়া অনেক রকম ব্রিড আছে, তার সঙ্গে কার সংকর করে দিলাম তাহলে উল্টে পড়তো না। সেই রকম হচ্ছে ওই সবুজ বিপ্লবের ফলে বেটে ধানের ভ্যারাইটি গুলো আসার পরেই কিন্তু আমাদের দেশে মানুষ খেতে পাচ্ছে। সেরকম স্বামীনাথন সাহেব হচ্ছে ওই।
কি ছিল?
আজকে মূলত আমাদের সয়েল হেলথ অ্যান্ড ফার্টিলিটি স্কিমের আন্ডারে একটা মাটির স্বাস্থ্য বিষয়ক একটা আলোচনা সভা আমাদের কৃষকদের নিয়ে এবং আমাদের পঞ্চায়েত সমিতিকে নিয়ে অনুষ্ঠিত হলো। মাটির স্বাস্থ্যের সঙ্গে দেশি ধানের একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কর কোরিলেশনটাই আজকে আমি টেনেছি। দেশি ধান মানেই হচ্ছে সেখানে হচ্ছে অজৈব রাসায়নিক সারের ব্যবহার কম বা নেই বললেই চলে। তা সেটাতে যেরকম মাটির স্বাস্থ্যটা ভালো থাকে, তার সঙ্গে জৈব বৈচিত্র্যটাও বাড়ে। আমাদের বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার যথেষ্ট পোটেনশিয়াল আছে, মঙ্গলকোট ব্লকের সবচেয়ে বড় ব্লক এবং এরও হিউজ পোটেনশিয়াল আছে, মাটি উর্বর, সেচের কোনো সমস্যা নেই। কিন্তু এখানে ভ্যারিয়েশনটা একটু কম, মানে চাষি জেনারেলি হচ্ছে আমাদের কৃষকরা স্বর্ণ ধান এবং হচ্ছে খাস ধান বলতে শুধু গোবিন্দভোগ, এগুলোকেই বোঝান। এই মনোকালচারটাকে একটু আমাদের মানে উদ্যোগে, আমাদের পঞ্চায়েত সমিতি এবং দপ্তরের উদ্যোগে একটু ভাঙবার প্রচেষ্টা করছি। বিভিন্ন ধরনের সুগন্ধি ধান কম প্রচলিত, যেরকম মল্লিফুলো, রাধা তিলক, কালীখাসা, মানে বিরন প্রজাতির ধান ওটা, তো এরকম বিভিন্ন ধরনের পায়েসের ধান, তো তৎসঙ্গে বাঁশফুল, চমৎকার, কেরালা সুন্দরী, দুধেশ্বরের মতো দেশি ধান, এগুলোকে আমরা ইন্ট্রোডিউস করার প্রপার প্যাকেজ অ্যান্ড প্র্যাকটিসে চাষিদের ট্রেনিং দিচ্ছি, যাতে ভবিষ্যতে এটা একটা সাবস্টিটিউট হয় এবং আমাদের বেশ ভালো রকম একারেজ দেশি ধানের যেন সমর্পিত হয়।
এই ধান উৎপাদন করার পর ওই কৃষকরা তারা মার্কেটিং করার ক্ষেত্রে তারা সমস্যা পড়বেন, কারণ যেহেতু এই ধান ওরা আগে চাষ করেনি, সেক্ষেত্রে কৃষি দপ্তর মূলত তাদের কীভাবে তাদের পাশে থাকবে?
হুম হুম আমরা বিভিন্ন এফপিসি, ফার্মার প্রডিউসার কোম্পানি, সমবায় এবং কতগুলো হচ্ছে আমাদের ট্রেডিং চ্যানেল, ওগুলোকে অ্যাক্টিভেট করার চেষ্টা করছি। আমরা এটার মাধ্যমে ওই বীজগুলোকে যাতে খুব ভালোভাবে মার্কেটিং করা যায়, ভারতের বিভিন্ন প্রান্তে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে অর্গ্যানিক সার্টিফিকেট করা যায়, সেগুলোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম পরিচয়?
তথাগত নাথ, সহকৃষি অধিকর্তা, মঙ্গলকোট ব্লক।
বর্তমানে মঙ্গলকোটে যে কৃষক আছে তারা মূলত স্বর্ণ ধান এবং গোবিন্দভোগ ধান ছাড়া তাদের অন্য কোনো ধানের দিকে তাদের আগ্রহ নেই। তো কৃষি দপ্তরের তরফ থেকে মঙ্গলকোটের কৃষকদের নতুন ধান পদ্ধতিতে যারা চাষ করে তার জন্য কি আপনারা উদ্যোগ নেবেন?
আমরা মঙ্গলকোট কৃষি দপ্তর থেকে আমাদের যে নতুন সাহেব এসেছেন, এডিও সাহেব, উনি আগে বাঁকুড়াতে ছিলেন। উনি ওখানে অনেক রকম ভ্যারাইটিস ধানের চাষ করেছেন। যে মাটিটায় বাঁকুড়ার মাটি আর বর্ধমানের মাটি, সেই মাটির সঙ্গে তুলনা করলে সাহেব যে ধানগুলো চাষিদেরকে আজকে বর্ণনা করলেন ভ্যারাইটিস ধানের ব্যাপারে, স্বর্ণর সঙ্গে সঙ্গে কেরলা সুন্দরী, গোবিন্দভোগ এবং খাস ধানের যে সব ভ্যারাইটিস ধানের কথা বললেন, আপনারাও অবগত আছেন। ইতিমধ্যেই আমাদের মাঝিগ্রাম, নিগন, ওই ক্ষীরগ্রামের কিছু অংশ গোবিন্দভোগের চাষটা করে। এবং স্যার সব থেকে বড় জিনিস হচ্ছে যেখানকার চাষিদের যেটা দীর্ঘদিনের দাবি, এই যে স্যার আমরা চাষ করতে উদ্যোগী এবং আমরা চাষ করি, আরও বেশি করব, আমাদের মার্কেটিংয়ের ব্যবস্থাটা করতে হবে। স্যার কথা দিয়েছেন 2-3 মাসের মধ্যে বিভিন্ন সমবায় এবং আমাদের যে এফসিওগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করে মঙ্গলকোটের মাটিতে এই যে ভ্যারাইটিস ধানের যে ইন্টারন্যাশনাল ভ্যালু এবং মানে ন্যাশনাল ভ্যালু, যাদের সরকারি যে সহায়ক মূল্য সেটা তারা সঠিকভাবে পায়, তাদের ধানের যদি গুণগত মান ঠিক থাকে তারা অবশ্যই এই দাম পাবেন। এটাই আজকে চাষিদেরকে আমরা বলেছি এবং আগামী দিনে আমার স্যার যেহেতু কথা দিয়েছেন উনি এটা করবেন। এবং সবথেকে আমাদের খুব গর্বের বিষয় যে আমাদের যে নতুন এডিও সাহেব এসছেন, উনি একজন মানে চাষি পাগল মানুষ, চাষের ওপরই উনি ডিপেন্ডেবল এবং উনি নিজে এখানে থাকছেন এবং ফার্মের মধ্যে যে সমস্ত আমরা বীজ স্বরূপ যেগুলো চাষিদেরকে দিই সেগুলোও যাতে আগামী দিনে আরও উন্নত মানের করা যায় সেদিকেও উনি নজর দিয়েছেন এবং চাষিরা এখানে আসছেন। আগামী দিনেও আমরা প্রোগ্রাম করব এবং মঙ্গলকোটে একটা ভ্যারাইটিস ধানের যে বিপ্লব ঘটবে স্যারের মাধ্যমে সেটুকু আমরা আশা রাখছি, বা চাষিরা সেই সহানুভূতির সঙ্গে আমাদেরকে সহযোগিতা করবেন।
দাদা, বারবার বলছেন ভ্যারাইটিস ধান,
ভ্যারাইটিস ধানের শেয়ার এমনিতেই বিভিন্ন 8-10 রকমের স্যাম্পেল আছে, এখানে নামানোও আছে। যারা আর কি এই ভ্যারাইটিস ধান নিতে চান, বীজ নিতে চান আগ্রহী, তারা একটা সাদা পেন কাগজে দরখাস্ত করবেন, তার আধার কার্ড, ভোটার কার্ড, একটা পর্চার জেরক্স আর তার ওই আপনার ব্যাংক পাসবইয়ের যে জেরক্স সেটা লাগবে।
কোনো পয়সা লাগবে নাকি বীজ কিনতে গেলে?
আমার কথা হচ্ছে যে না, এর জন্য কোনো পয়সা লাগবে না, ঠিক আছে? ভ্যারাইটিস ধান আমরা তাদেরকে প্রথমত আমরা হেল্প করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইব্রাহিম খান, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ।